Hello everyone, welcome to the vlog. তো একটা সেমিনারে অ্যাটেন্ড করলাম, তো সেই সেমিনারে হাসি ঠাট্টাও করলাম, একটা গানও গেলাম।
So I would like to sing few lines.
해덩이 같지만 살아라 환하게 환하게, 달덩이 같지만 살아라 둥글게 둥글게, 화쪽 등방 밝은 볼에 개가 쏟아지더라.
So, thank you so much. So after
seminar শেষে আমাদের জন্য একটা ডিনার ছিল। স্টার্টারে ছিল হাফ বয়েলড স্যামন, স্যামনের সাথে একটা সস, অনিয়ন্স, এই তো এগুলোই আর কি। তো খেলাম হাফ বয়েলড স্যামন। এরপর খেলাম ক্রিম স্যুপ, সাথে ব্রেড, এটাও বেশ দারুণ ছিল। এরপর এলো bread and butter made for each other.
ভেজিটেবল স্যালাড, লেটুস, টমেটো আর কি একটা যেন পাতা চলছে। চলছে পাতা খাওয়া। আচ্ছা, এই পাতা খাওয়া দেখে আপনাদের কি কোরবানির হাটের কথা মনে পড়ছে? comment এ জানান। মেইন ডিশ হিসাবে ছিল মাছ, একটু লেমন স্কুইজ করে নিলাম। মাছটা হাফ বয়েল বলা যায়, খুব একটা মানে অয়েলি জাতীয় কিছু তো পেলাম না। সাথে একটা সস আর ব্রকলি, স্মোকড টমেটোর সাথে স্মোকড অনিয়ন এবং গার্লিকের পেস্ট। তো কম্বিনেশনটা ভালোই, খারাপ না, মানে বেশ এনজয়েবল ছিল খাবারটা আসলে সত্যি। মাছ এমনিতেও নরম হয়, আর এখানে অয়েলি খাবারের প্রচলনটা একটু কম আর কি, তো সেই জন্য এটাও হাফ বয়েল, মানে মাছটাও নরম ছিল আর কি। মানে আমরা যেরকম কড়া করে ভেজে ফেলি ওরকম না, ওই রকম প্রচলন এখানে কিছুটা কম আর কি। যেমনটা দেখছেন ডেজার্টে আসলো আসলে পেঁপে, অরেঞ্জ। তো এখানে আসলে হেলদি খাবারের প্রচলন অনেক বেশি, সেই জন্য সেরকম ডেজার্ট। আর কি, হ্যাঁ, সাথে I mean বিস্কিটসও ছিল পাশের টেবিলে, তো গিয়ে উঠে আর নিয়ে আসলাম না, এখানে যা সার্ভ হলো সেটা দিয়েই সেরে দিলাম।
আর খাবারের শেষে যেটা হয় আর কি, এক কাপ গরম গরম ধোয়া তোলা চা। তো এখানে আসলে চায়ের প্রচলন কম, মানুষ চা খায় কম, কফি খায় বেশি। তো ডার্ক কফি খেয়ে দেখলাম, যেমনটা হয় আর কি, কড়া এবং তেতো। এটাও আর একটা ডিফারেন্ট টাইপের স্বাদ। তো এই ছিল আজকের অভিজ্ঞতা। খেয়ে দেখলাম 4 স্টার হোটেলের 3 কোর্স মিল। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।